Enn dernie mo lor Bangladesh. Ou kone, nou bann fami pe extrememan soufer a Bangladesh. Tou le semenn, ena enn komite ki finn met an plas a Grand Bassin. Biensir, partisipasion de Voice of Hindu e plizier bann asosiasion, zot most welcome ladan. Me bann fami a Bangladesh pe soufer extraordiner.
মরিশাস নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করি পুরো ভিডিওটা সবার দেখার অনুরোধ রইল। গতকাল মরিশাসের একটি জনপ্রিয় রেডিও চ্যানেল এই ব্রিফিং ভিডিওটি প্রকাশ করে, অনেকেই দেখেছেন এবং অবগত আছেন। মূলত এখানে সম্পূর্ণ বাঙালিদের নিয়ে কথা হয়েছে, প্রতিটা কথায় বাঙালি বাঙালি বলে উল্লেখ করাতে কেউ আবার মনে করবেন না যেন বাঙালিদের নিয়ে খুব সুনাম হয়েছে। ভিডিও যে সকল আলোচনা করা হয়েছে সেগুলো হলো মরিশাসের বৈধ এবং অবৈধ উভয় অভিবাসীদের নিয়ে, এক কথায় তারা ত্যক্ত বিরক্ত বাঙালিদের নিয়ে। ওনার ভাষায় যা উনি বলেছেন এখন আমি আপনাদেরকে বাংলায় বলে দিচ্ছি যে উনি কি বলেছেন। এক নাম্বার, বাঙালিরা ওখানে কোনোভাবে বিয়ে করে উশৃঙ্খলভাবে নাকি চলাচল করছে এবং লিডার হওয়ার অর্থ একটা নেতৃত্ব ভাব দেখাচ্ছে, কোনো মরিশিয়ানকে পরোয়া করছে না। দুই নাম্বার, অবৈধ বাঙালি রয়েছে যাদের কারণে তারা অনেক সমস্যায় আছে, তারা নাকি যা মনে চায় করছে, সব কিছু নিয়ে তারা তাদের জন্য বিরক্ত। তিন নাম্বার, বৈধ বাঙালি তারা পারমিট ছাড়া কাজ করছে, মরিশিয়ানদের সমান বেতন, সরকারি সুবিধা ইত্যাদি পাচ্ছে এবং তারা কর্মক্ষেত্রে তাদের সম্মান করছে না ইত্যাদি। দেখেন, যারা অবৈধ আছেন তাদের ক্ষেত্রে তিনি সরকারের কাছে আবেদন করছেন যে যেন অবৈধ সব বাঙালিদের দেশে পাঠানোর ব্যবস্থা করা হয় এবং যাদের পারমিট আছে শেষ করে টোটালে বাঙালিদের ব্যান্ড করা হয়, মানে বাঙালিদের একদম বন্ধ যেন থাকে মরিশাস। এখানে উনি যা বলেছে আমি কিছু কথা ট্রান্সলেশন করেছি, বাকিটা আপনারা শুনে নেবেন। আর হ্যাঁ, এই ব্যাপারে সকল মরিশাস রাজি হয়েছে এবং তারা খুবই উৎসাহ দিয়েছে যেন খুব শীঘ্রই সরকার এটা কার্যক্রম করে।
বাকিটা সরকার কি করবে দেখার পালা। যারা অবৈধ আছেন, আপনারা চেষ্টা করুন কোনোভাবে যদি বৈধ হওয়া যায়, নয়তো সাবধান হন। মরিশাসের সম্পর্কে যে কোনো তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এমনকি বেল আইকনটি বাজিয়ে রাখুন, এমনকি অন্যকে দেখার জন্য শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।